সংশোধনী এসেছিল দু হাজার চার সাল, গোটা দেশ জুড়ে বিজেপিকে মানুষ টাটা দিয়েছিল, দেশের সরকারের থেকে সরিয়ে দিয়েছিল অটল বিহারী বাজপেয়ীকে। এ পশ্চিম বাংলার মানুষও মমতা ব্যানার্জি আর বিজেপির জোটকে পরাস্ত করে দিল্লিতে ইউপিএ ওয়ান সরকার প্রতিষ্ঠা করেছিলেন। আর তখন ওনার গায়ে জ্বালা চলেছিল, তাই দু হাজার পাঁচ সাল ডেপুটি স্পিকারের গায়ে কাগজপত্র ছুড়ে মেরেছিলেন এই মুখ্যমন্ত্রী। উনি দাবি করেছিলেন এনআরসি করতে হবে বলে। আর এখন যখন নির্বাচন কমিশনার ভোটার লিস্ট সংশোধনীর কথা বলছেন, নাটক করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার ইচ্ছায় তার দাবিতে সেদিন বিজেপিকে বাধ্য করেছিলেন জোট শরিক হিসাবে এইসব কণ্ড কর্মকাণ্ড করবার জন্য। আর আজকে সেই আইন বলে নির্বাচন কমিশনার যখন এসব করতে চাইছে তখন উনি নাটক করছেন। লাল ঝান্ডার পরিষ্কার কথা, এভাবে ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতবর্ষের মানুষকে লাইনে দাঁড় করানো যাবে না। এভাবে ভোটার লিস্ট সংশোধনের নামে মানুষকে বিব্রত করা যাবে না। যারা এদেশে জন্মেছে, এদেশে বড় হয়েছে, একটা নামও যদি এই দেশের সরকারের নির্দেশে নির্বাচন কমিশনার কাটতে চায়, স্বরূপনগর বিধানসভায় তার মধ্যে এই ব্লকের আন্ডারে আছে দুশো উনচল্লিশটা বুথ। আমরা বিডিও সাহেবকে বলে যেতে চাই, এদেশে জন্মানো, এদেশে বড় হওয়া, এদেশের পৈতৃক ভিটেতে যারা বড় হয়েছে, একটা লোকের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ দিতে চান, এই বিডিও অফিসের গেটে সিপিআইএম তালা মারবে, কেউ আটকাতে পারবে না। কোন প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায়, তা বিডিও সাহেব আপনি ইলেকশন কমিশনের একটা পার্ট, আপনাকে সেই দায়িত্ব গ্রহণ করতে হবে। আজকের ইছামতি নদী বন্যার পরিস্থিতি যে কোনো সময় তৈরি হতে পারে। চেয়ারে বিগত কয়েকদিন আগে এই স্বরূপনগরে বৃষ্টি হয়েছে, গোটা রাজ্য জুড়ে ডিবিসি জল ছাড়বার সম্ভাবনা তৈরি হলো। যদি তা হয়, আর যদি এবারে স্বরূপনগরের কোন গ্রাম প্লাবিত হয়, তার দায় স্বরূপনগরের বিডিও এবং এই ব্লক প্রশাসনকে নিতে হবে। জনগণ নিয়ে আবার এই দরজায় এসে আমরা হাজির হব। আমাদের পরিষ্কার কথা, সরকারি টাকায় বেতন হয়, কারোর দালালি করবার জন্য না। এই ব্লকের যে কোনো চেয়ারে বসে থাকা যে কোনো আধিকারিকের বেতন সরকারি টাকায় হয়, মানে এ পশ্চিম বাংলার জনগণ, এই স্বরূপনগরের জনগণ থেকে সরকার যে ট্যাক্স নেয়, সেই ট্যাক্সের পয়সায় আপনার বেতন হয়। আর স্বরূপনগরের জনগণের পরিষেবা দেওয়াটা আপনার করণীয়। কোন নেতা কোথায় বসে ফোন করলো আর কাগজ লিখে পাঠালো, সেইটা মান্যতা দেওয়ার জন্য আধিকারিক হিসাবে আপনি এই চেয়ারে বসে নেই, এটা বুঝে রাখুন। অনেক অত্যাচার মানুষ সহ্য করেছে, মানুষ রাস্তায় বেরোতে শুরু করেছে। তামান্নার রক্ত ছুঁয়ে এ রাজ্যের লাল ঝান্ডার কর্মীরা শপথ নিয়েছে। এ রাজ্যের কৃতি সন্তান ডাক্তার তিলোত্তমার রক্ত ছুঁয়ে লাল ঝান্ডার পার্টির লোকেরা শপথ নিয়েছে, অন্যায় আর নয়, জঙ্গল রাজ বন্ধ করতে হবে, তার লড়াই প্রত্যেক দিন আমরা লড়ব। আমাদের প্রতিনিধি দল বেরিয়েছে, বিডিও সাহেবের সাথে কি কথা হয়েছে বলবেন। তার আগে আমরা স্লোগান দিয়ে এই ব্লকের আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যারা বসে আছেন, যারা অন্যায় করছেন প্রত্যেক দিন, তাদের বুকে কাঁপন ধরাতে আমরা স্লোগান দেব। স্লোগানে সবাই গলা মেলাবেন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দুর্নীতিগ্রস্ত তৃণমূল বাংলা থেকে দূর হটো। সন্ত্রাসবাদ তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সাম্প্রদায়িক বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সাম্প্রদায়িক বিজেপি ভারত থেকে দূর হটো। ভোটার লিস্ট সংশোধনের নামে মানুষকে ভয় দেখানো চলছে না, চলবে না। অবিলম্বে ইছামতি নদী সংস্কার করতে হবে। অবিলম্বে ইছামতি নদী সংস্কার করতে হবে। অবিলম্বে যমুনা পদ্মা নদীর সংস্কার করতে হবে। অবিলম্বে চণ্ডীপুর ঘাটে কংক্রিট ব্রিজ নির্মাণ করতে হবে। অবিলম্বে টিপি ঘাটে কংক্রিট ব্রিজ তৈরি করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূলের গুন্ডা বাহিনী হুঁশিয়ার। জঙ্গল রাজের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রাজ্য জুড়ে জঙ্গল রাজ বন্ধ করো। রাজ্য জুড়ে গুন্ডা রাজের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।